আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আসলে আমরা চলে আসছি, একটা শুটিংয়ে আসছি। জাহাঙ্গীর ভাইয়াদের শুটিং ছিল আজকে। দেখেন ওই যে এখানে রিলস নিচ্ছে। তো আমারও রিলস দেওয়া হয়ে গেছে, এজন্য আমি একটু মানে হাঁটতে আসছি। আসলে আমার চ্যানেলে অনেক দিন যাবত না আমি কোনো ভিডিও দিই না, তো ভাবলাম যেহেতু একটু সময় পেয়ে গেলাম সেহেতু চলে আসলাম আপনাদের সঙ্গে আবার দেখা করতে। তো নতুন একটা মানে ভিডিও নিয়ে চলে আসছি। তবে জানি না যে হচ্ছে কতটা পারি, সেটা আসলেও জানি না, কিন্তু আপনারা আমি যতটুকু পারি চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্যে। তো হচ্ছে আমাকে আপনারা সবাই ভালোবাসেন, এটা সব থেকে বড় পাওয়া যে হচ্ছে আপনারা এতটা ভালোবেসেছেন, সব জায়গাতেই আমাকে এতটা পরিমাণে ভালোবেসেছেন। আসলে কখনো হয়তো আশা করি নাই যে কখনো আমি এতটা ভালোবাসা পেতে পারি বা আমি ভালোবাসার যোগ্য। তবুও আপনারা এতটা ভালোবাসেন আমাকে, আমি সেইখান থেকে মানে অনেক গর্বিত যে আসলে আমাকে সবাই এতটা ভালোবাসে। তো আমি চাই যে এভাবেই আমি যতদিন আপনাদের মাঝে আছি, আমি চাই এভাবেই আমাকে সবাই মিলে ভালোবাসবেন, সাপোর্ট করবেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসায় হয়তো আল্লাহ তাআলার ইচ্ছায় অনেক দূরে যেতে পারবো। আসলে একটা কথা আছে যে দশের মুখেই জয়, দশের মুখেই ক্ষয়। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা যদি আমার থাকে তাহলে হয়তো ইনশাল্লাহ একদিন অনেক দূরে যেতে পারবো। আর একটা কথা কি, যেমনই হই যেখানেই থাকি না কেন, কোনো একদিন যদি বড় কিছু হতে পারি সেই দিন যেন এরকমই থাকি, সেই দোয়াটা আমার জন্য করবেন, যেন আশা আশাই থাকে, আশা যাতে চেঞ্জ না হয়ে যায়। তো আমি চেষ্টা করব বা এখনও চেষ্টা করি যে আমি এখন যেরকম আছি, যখন যত বড়ই হই না কেন, হব কি না জানি না, তবে হই না কেন আমি এরকমই থাকবো। আর আরেকটা কথা, সেটা হচ্ছে আজকে মানে একটা একজনের শুটিংয়ে এসে আসলে আমি মানে একটা ব্লগ করতেছি, সেটা হচ্ছে একজনের জন্য। একজন আমার মানে সিলেটে বাসা থাকে, উনি লন্ডন, আমাকে বোনের মতো ভালোবাসে, আমি ওনাকে ভাইয়ার মতো ভালোবাসি। তো ওনারই রিকোয়েস্ট রাখতে আজকের এই ব্লগটি করা, যে ভাইয়া বলছে যে শুধু বোনই ভিডিও করে, ভাইয়ার নাম নেয় না। তে ভাইয়ার নাম হচ্ছে আফরোজ মিয়া। উনি অনেক ভালো মনের মানুষ, আমাকে অনেক ভালোবাসেন। জাস্ট আমার বড় ভাইয়া নেই, তো সেখান থেকে উনি আমার বড় ভাই, আমি ওনাকে বড় ভাইয়ের মতোই সম্মান এবং শ্রদ্ধা করি, উনিও আমাকে ছোট বোনের মতোই দেখে। তো সেই ভাইয়ার জন্য কোনো কিছু একটা রাখতে চাচ্ছি, বাট কি রাখবো বা কি গাবো আমি সেটা বুঝতে পারতেছি না। তো আমার একটা পছন্দের গান আছে, পছন্দের গান একটা না অনেক কয়টাই আছে, তারপরেও হচ্ছে একটা গাওয়ার চেষ্টা করব। জানি না কতটা ভালো লাগবে, তবে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো সেই ভাইয়ার ইয়াতে আমি একটা গান করব। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে। হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না, আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে। ঘর খুলিয়া বাহির হইয়া জ্যোৎস্না ধরতে যায়, হাত ভর্তি চাঁদের আলো ধরতে গেলে নাই। ঘর খুলিয়া বাহির হইয়া জ্যোৎস্না ধরতে যায়, হাত ভর্তি চাঁদের আলো ধরতে গেলে নাই। হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না, আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না। আমার ভাঙা ঘরের ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জোছনা ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে, তুমি আমায় ডাকলা না গো, তুমি রইলা দূরে। তোমার হইয়া অবাক জোছনা ডাকলো অচিন সুরে। হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না, আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না। আমার ভাঙা ঘরের ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জোছনা ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে, আমায় হাত বাড়াইয়া ডাকে, আমায় হাত বাড়াইয়া ডাকে। তো যাই হোক, এটা ছিল আমার পছন্দের একটা গান। তবে কতটুকু মানে মানে গেয়েছি বা গেতে কতটুকু গেয়েছি আর কতটুকু মানে ভালো লেগেছে আপনাদের সেটা অবশ্যই কমেন্ট কমেন্টের মাধ্যমে আমি বুঝতে পারবো। তার আগে হয়তো বুঝতে পারবো না। তবে চেষ্টা করেছি, সারাদিন শুটিং করেছি, এখন তো মানে একদম শেষ সময়, বিকেল টাইম। তো যেখানে ছিলাম দেখেন হয়তো বা দেখা যাবে ওই যে ওইখানে শুটিং হচ্ছে। তো আমি একটু ফাঁকে এসেছি একটা ভিডিও করার জন্য। আসলে জানি না কতটা ভালো করতে পেরেছি, তবে যতটুকুই করি না কেন চেষ্টা করেছি। তো সবাই সেখান থেকে যদি আমার ভিডিওটি মানে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।